ইস্তফা দিলেন বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী। গত 8ই নভেম্বর তৃণমূলের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি অরিন্দম গুইন চুঁচুড়া ও বাঁশবেড়িয়া দুই পুরসভার চেয়ারম্যানদের পদত্যাগ করতে বলেন। দলের নির্দেশে পদত্যাগ করতে বলা হয় তাদের। কয়েকদিন টালবাহানার পর আজ বাঁশবেড়িয়ার চেয়ারম্যান আদিত্য নিয়োগী চুঁচুড়া সদর মহকুমা শাসক অয়ন নাথের কাছে তার ইস্তফাপত্র জমা দেন। চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান এখনও ইস্তফা দেননি। জেলা সভাপতি জানিয়েছিলেন, দলের নির্দেশ সবাইকে মানতে হবে। 7 দিন সময় দেওয়া হয়েছিল চেয়ারম্যানদের, তার মধ্যেই আজকে ইস্তফা দিলেন বাঁশবেড়িয়ার আদিত্য নিয়োগী।
কলকাতা ফেরার পথে আমি যখন 5টা বাজে প্রায়, তখন আমি হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম আমাকে একটা 7 দিনের মধ্যে ইস্তফা দিতে দিয়েছে। যেহেতু শনিবার ছিল, সন্দেহ হয়ে গেছিলো, রোববার ছুটি ছিল, গতকাল সোমবার ছিল, কিছু কাগজপত্র বাড়িতে গোছানোর ব্যাপার ছিল, সেগুলো গুছিয়ে নিয়েছে আজকে টাইপ করে লিখে জমা করলাম। দলের নির্দেশে আমার কাছে শিরোধার্য।
মানে নির্দেশটা কি নির্দেশ ছিল? যে শুধু ইস্তফা দিতে হবে, আর কিছু কোনো রিজন কিছু নেই, কোনো কারণ নেই?
ইস্তফা দিয়েছে, শুধু ইস্তফা দিতে না, সেটা তো সংবাদ মাধ্যমে পড়ছি এবং যা জানছি যে পারফরমেন্স, নির্বাচনের রেজাল্ট খারাপ হওয়ার জন্য। আমার তো 22টা ওয়ার্ড, নির্বাচনের রেজাল্ট সত্যি খারাপ হয়েছে, অস্বীকার করে লাভ নেই। তবে 2019-এর চেয়েও খারাপ হয়েছিল। লোকসভা একরকম ভোট হয়, বিধানসভা একরকম ভোট হয়, পৌরসভা একরকম ভোট হয়। এটা একটা কালেকটিভ সিদ্ধান্ত থাকে যে আমরা সবাই মিলে কাজ করবো, সেখানে আমি ব্যর্থ।